নমস্কার বন্ধুরা, আরাধ্যা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা যারা এখনও পর্যন্ত আরাধ্যা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে আপনারা সাবস্ক্রাইব করুন আরাধ্যা ইউটিউব চ্যানেল এবং বেল আইকনটি দাবাতে ভুলবেন না, যাতে করে আমি আপনাদের নিত্য নতুন সব ভিডিওর আপডেট দিতে পারি। আজকের ভিডিওটা হয়তো একটু বড় হতে পারে, কারণ আমি আপনাদের সঙ্গে আলোচনা করতে চলেছি একটা অন্য কাজের সংক্রান্ত বিষয় নিয়ে। তো আপনারা আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভারতবর্ষ ডিজিটাল হচ্ছে, সেই সঙ্গে ডিজিটাল হচ্ছে ভারতবর্ষের সমস্ত রকম ডকুমেন্টস এবং জিনিসপত্র। প্রথম ডিজিটালাইজেশন হয় ড্রাইভিং লাইসেন্স, তারপরে ডিজিটাল হয় প্যান কার্ড, এবং আস্তে আস্তে কালের নিয়মে ডিজিটাল হতে শুরু করে রেশন কার্ড থেকে শুরু করে আধার কার্ড, এবং হয়তো ভবিষ্যতে এই ডিজিটাল জামানায় আরও অনেক কিছুই ডিজিটালাইজেশন হবে। সেই ডিজিটালাইজেশনের ওপরে কাজ করতে হবে আমার VRP বন্ধুদের, অথবা সাধারণ মানুষও যদি চায় এই কাজটি করতে পারে। বন্ধুরা, আমি যে কাজটির কথা বলতে চাইছি সেটি এখনও নোটিফিকেশান আকারে বের হয়নি। সেই কাজটির জন্য আপনাদের ওয়েট করতে হবে। ভোটের পর নোটিফিকেশান আকারে অবশ্যই বের হয়ে যাবে। কাজটি হলো ভোটার কার্ড ডিজিটালাইজেশন করা। হ্যাঁ বন্ধুরা, আপনাদের প্রত্যেকটা জায়গায় ক্যাম্প করে ক্যাম্প করে ভোটার কার্ড ডিজিটালের জন্য কাজ করতে হবে, অথবা অফিসে বসে কাজ করতে হবে আপনাদের ভোটার কার্ড ডিজিটাল করার জন্য। সেই কাজটি করতে গেলে আপনাকে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে, ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাস, কম্পিউটারের বেসিক জ্ঞান অবশ্যই থাকতে হবে এবং তার সঙ্গে থাকতে হবে আপনার হাতে টাইপিংয়ের স্পিড। বন্ধুরা, সূত্রের খবর অনুযায়ী আপনাকে কাজ করতে হবে আপনাদের নিজস্ব ব্লকে এবং প্রত্যেকটা ব্লকে আটজন করে কর্মী নেওয়া হবে। তাদের বেতন হবে সাত হাজার চারশো টাকা করে। আপনারা ধরে রাখতে পারেন সেটা সাত হাজার টাকা করেই হবে। নোটিফিকেশান যখন বেরোবে তখন অবশ্যই বলে দেওয়া হবে, কিংবা আমিও আপনাদের জানিয়ে দেবো যে কোথায় দরখাস্ত করতে হবে, কিভাবে দরখাস্ত করতে হবে আপনাকে। বন্ধুরা, সূত্রের খবর অনুযায়ী আপনাকে কাজ করতে হবে আপনাদের নিজস্ব ব্লকে এবং প্রত্যেকটা ব্লকে আটজন করে কর্মী নেওয়া হবে। তাদের বেতন হবে সাত হাজার চারশো টাকা করে আপনারা ধরে রাখতে পারেন, সেটা সাত হাজার টাকা করেই হবে। নোটিফিকেশান যখন বেরোবে তখন অবশ্যই বলে দেওয়া হবে, কিংবা আমিও আপনাদের জানিয়ে দেবো যে কোথায় দরখাস্ত করতে হবে, কিভাবে দরখাস্ত করতে হবে আপনাকে। অবশ্যই হবে সোম থেকে শুক্রবার পর্যন্ত, যেমন সরকারি অফিস টাইম খোলা থাকে সেরকম দশটা থেকে চারটে পর্যন্ত কাজ হবে এবং প্রথমে তিন বছরের চুক্তিভিত্তিক নেওয়া হবে। বছরের চুক্তিভিত্তিক এই কাজটি প্রথমে নেওয়া হবে এবং আস্তে আস্তে আরও বাড়ানো হবে দিন সংখ্যা এবং কাজের সংখ্যা। তো বন্ধুরা, আপনারা যদি চান তাহলে অবশ্যই আপনারা তৈরি থাকবেন। ভোটের পরপরই নোটিফিকেশান বেরোচ্ছে। এই কাজটির জন্য আপনাকে সংশ্লিষ্ট দপ্তর গিয়ে যোগাযোগ দপ্তরে গিয়ে যোগাযোগ করতে হবে, কিন্তু সেটা এখন নয়, নোটিফিকেশান যখন বের হবে তখন। তো বন্ধুরা, আজকের মতন এই পর্যন্তই। ধন্যবাদ সকলকে পুরো ভিডিওটি দেখার জন্য, এবং আপনারা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অনুগ্রহ করে সাবস্ক্রাইব করুন আরাধ্যা ইউটিউব চ্যানেল।